অসাধারণ এক কথায়।
ও চমৎকার, চমৎকার,
অসাধারণ। বহু বছর বহু বছর পর এত ভালো লেগেছে।
খুব ভালো সিনেমা, অনেক দিন বাদে একটা ভালো সিনেমা দেখলাম। আর স্বর্গের সিঁড়িটা অসাধারণ করেছে।
বাঙালিরা আবার হাসবে, সত্যি হাসবে।
পুরনো নতুনের সুন্দর মেলবন্ধন। আবার দেখুন ভানুদাকে জানুন, ইয়ং জেনারেশন, বাস এইটাই।
আহ্লাদিত প্রফুল্লিত হয়ে গেছি আমরা আর কি এই বইটা দেখে।
গানগুলো অসাধারণ এবং মনে হচ্ছে আমাদের তো অনেক বয়স হয়েছে, সিনিয়র সিটিজেন, তা আমরা সেই সময় যে দেখেছি ভানু বন্দ্যোপাধ্যায়ের ছবি, সেই গানগুলো যেন ফিরে এসেছে। চমৎকার।
শাশ্বত চট্টোপাধ্যায়ের কোনো তুলনা নেই, অসাধারণ,
দারুণ, এক কথায় দারুণ।
বাংলা সিনেমা একটা নতুন ফরম্যাট আবিষ্কার করলো ডক্টর কৃষ্ণেন্দু এ পত্রের পথিক।
ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
অসাধারণ, এত অন্য রকমের ভাবনা চিন্তা, মানে অসাধারণ এক কথায়।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো সিনেমা, অনেক দিন বাদে একটা ভালো সিনেমা দেখলাম। আর স্বর্গের সিঁড়িটা অসাধারণ করেছে এবং খুব ভালো সিনেমা হয়েছে। সবাই দেখুন, দারুণ বই, খুব ভালো বই, কমেডি বই, খুব ভালো লাগবে।
বাঙালিরা আবার হাসবে, সত্যি হাসবে।
পুরনো নতুনের সুন্দর মেলবন্ধন। আবার দেখুন ভানুদাকে জানুন, ইয়ং জেনারেশন, বাস এইটাই।
এর মতন বই হয় না, মানে একদম আহ্লাদিত প্রফুল্লিত হয়ে গেছি আমরা আর কি এই বইটা দেখে। মানে এত নতুন আর পুরনোকে মেলবন্ধন করে এত সুন্দর প্রেজেন্টেশন, অনেক দিন বাদে, অনেক দিন বাদে মন খুশি হয়ে গেল।
ও চমৎকার, চমৎকার, অপূর্ব লেগেছে। বাচ্চারা আসবে, দেখুন না কেমন হাউসফুল হয়। আমি তো আবার আসবো এবং আরও, হ্যাঁ নিশ্চয়ই আবার আসবো, আর আরও আমার বন্ধু বান্ধবকে নিয়ে আসবো, সবাইকে নিয়ে আসবো। ভীষণ ভালো হয়েছে। আর একটা কথা, গানগুলো অসাধারণ এবং মনে হচ্ছে আমাদের তো অনেক বয়স হয়েছে, সিনিয়র সিটিজেন, তা আমরা সেই সময় যে দেখেছি ভানু বন্দ্যোপাধ্যায়ের ছবি, সেই গানগুলো যেন ফিরে এসেছে। চমৎকার। হ্যাঁ
ম্যাম কেমন লাগলো যদি বলেন?
খুব সুন্দর, খুব ভালো। এই সাংসারিক কোনো কিছু নেই, হ্যাঁ, ফ্যামিলিতে যা ঝগড়া টগড়া যা কিছু হয় সেটা কিছু দেখানো হয়নি। এটা মানে ফুল এন্টারটেনমেন্ট এবং আমাদের খুবই ভালো লেগেছে।
খুব সুন্দর, খুব ভালো লেগেছে। আর প্রত্যেকটা আর্টিস্টদের পার্ট একদম অনবদ্য, খুব ভালো লেগেছে।
শাশ্বত চট্টোপাধ্যায়ের কোনো তুলনা নেই, অসাধারণ। মানে এই যে বাংলা সিরিয়াল দেখছি না, এত পরকীয়া, এত বাচ্চা, এইসব কিচ্ছু না, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
শাশ্বত চট্টোপাধ্যায় মানে কোনো কথা হবে না, দারুণ দারুণ, এক কথায় দারুণ।
কেমন লাগলো?
অপূর্ব। বিগত 20 বছর এরকম বাংলা বই হয়েছে বলে মনে হয় না। অসাধারণ।
অসাধারণ, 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 অসাধারণ। বহু বছর, বহু বছর পর এত ভালো লাগলো।
কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো লেগেছে?
অসাধারণ। অনেকদিন পর একটা বাংলা বই পুরনো ঘরানায় পেলাম। বাংলা সিনেমা একটা নতুন ফরম্যাট আবিষ্কার করলো ডক্টর কৃষ্ণেন্দু এ পত্রের পথিক।
অপূর্ব, অপূর্ব। মানে এরকম বাংলা সিনেমা মানে কবে দেখেছি লাস্ট জানি না। দারুণ, দারুণ,
দারুণ লেগেছে, মানে অসাধারণ লেগেছে। অ্যাক্টিং ফ্যাক্টিং, মানে এতদিন পর একটা ভালো সিনেমা দেখলাম, খুব ভালো লেগেছে।
প্রাণ খুলে হাসার জন্য একদম বেস্ট সিনেমা।
কেমন লাগলো?
অসাধারণ হয়েছে। এরকম সিনেমা তো আজকাল হয় না, দেখা যায় না। আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ছিল, ভানু বন্দ্যোপাধ্যায়ের এ মনে পড়ে। এত সুন্দর সাজানো হয়েছে, সবাই এত ভালো করেছে, ভাবা যায় না। খুব ভালো লেগেছে। সবাইকে বলবো গিয়ে, সবাইকে বলবো।
কেমন লাগলো তোমার?
ভালোই লাগলো, যেটা আমি সব করেছি।
বাচ্চাদের জন্য সিনেমা একদম পারফেক্ট, খুব ভালো লেগেছে। অনেক বছর পর একটা ভালো সিনেমা দেখলাম, বাংলা সিনেমা ভালো।
মাসিমা একটু বলুন কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
Thank you.